আমরা অনেকেই মনে করি শুধুমাত্র পূজা পাঠ বা ভগবানের সেবা পূজার মাধ্যমেই হয়তোবা আমাদের জীবন পরিবর্তন হবে বা আমাদের সমাজ পরিবর্তন হবে, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের সমাজ বা আমাদের জীবন পরিবর্তন করতে হলে আমাদের কিছু নিয়ম জানতে হবে। বেদে বা ভাগবতে শাস্ত্রে কিন্তু উল্লেখ করা হয়েছে যে ভগবানের কণ্ঠ থেকে সৃষ্টি হয়েছে ব্রাহ্মণ জাতি, অর্থাৎ ব্রাহ্মণ চারটা বর্ণের ভিতরে ব্রাহ্মণ হচ্ছে শ্রেষ্ঠ, সেটা সৃষ্টি হয়েছে ভগবানের কণ্ঠ থেকে। ভগবানের এই দুই হস্ত থেকে সৃষ্টি হয়েছে ক্ষত্রিয়, তারা হচ্ছে রাজ্যকে পরিচালনা করবে বা শাসন করবে। আর বৈশ্য, বৈশ্য হচ্ছে ভগবানের উদর থেকে, যারা হচ্ছে খাদ্যের সঞ্চয় দেয় বা খাদ্যের যোগান দেয়। আর ভগবানের পদ থেকে বা পা থেকে সৃষ্টি হয়েছে শূদ্র জাতি, অর্থাৎ যারা হচ্ছে সেবা দিবে এই তিনটা জাতির। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই কলিযুগে কিন্তু জন্মগত আমরা সবাই শূদ্র, অর্থাৎ আপনি কর্ম অনুসারে বর্ণ প্রাপ্ত হবেন। ব্রাহ্মণের ঘরে জন্ম নিলে আপনি ব্রাহ্মণ হতে পারবেন না যদি আপনি ব্রাহ্মণের মতো কর্ম না করেন। আপনি ক্ষত্রিয়ের ঘরে জন্ম নিলে ক্ষত্রিয় নয় যদি আপনি ক্ষত্রিয়ের মতো কর্ম না করেন। সেরকম ভাবে কলিযুগে আমরা প্রত্যেকেই শূদ্র রূপে জন্মগ্রহণ করি, কর্ম অনুসারে আমাদের বর্ণ নির্ধারণ হবে। এখন আমাদের এখানে জীবনে তাহলে সাফল্যটা আসবে কিভাবে? আমরা যখন মন্দিরে যাই তখন দেখবেন আমরা ভগবানের হাতে প্রণাম করি না, আমরা ভগবানের মস্তকে প্রণাম করি না, আমরা ভগবানের চরণের সামনে গিয়ে মাথা ঝুঁকাই। অর্থাৎ আমরা যখন ভগবানের চরণের সামনে গিয়ে মাথা ঝুঁকাই, যখন প্রণাম করি, তখনই কিন্তু আমরা ভগবানের কাছ থেকে আশীর্বাদ পাই বলে আমরা বিশ্বাস করি, এমনকি আমরা আশীর্বাদ সত্যিই পাই। তার মানে আমাদের এই সমাজে যারা সবচেয়ে অবহেলিত মানুষ আছে, সবচেয়ে নিচু জাতির মানুষ আছে, নিচু ব্যক্তিরা আছে, যখন আপনি তাদের জন্য কিছু করবেন, তাদের সেই অসহায় মানুষদের জন্য কিছু করতে পারবেন, অর্থাৎ তাদের একবেলার খাবার থেকে শুরু করে তাদের বস্ত্র, চিকিৎসা যাই পারুন না কেন, যখন সেটা আপনি করতে পারবেন তখনই শুধুমাত্র আপনার জীবনে পরিবর্তন হতে শুরু করবে। তার থেকে বড় ভগবান আর কিছুতেই খুশি হয় না। অর্থাৎ ভগবানের সামনে প্রতিদিন আপনি আগরবাতি জ্বালালে যে ভগবান খুশি হবে তা নয়, বরং ভগবানের এই যে অবহেলিত যে জীব আছে তাদের কাছে গিয়ে আপনি মাথা ঝুঁকিয়ে তাদের কাছে মাথা নত হয়ে তাদের সেবা করুন, তাহলেই আপনি জীবনে বড় হতে পারবেন। তাই সবসময় জীবনের সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি হচ্ছে অপরকে সাহায্য করা। তো শুধুমাত্র সেবা পূজা বা বড় কিছু করেই জীবনে বড় হওয়া যায় না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।